হজের 7টি ওয়াজিব, তবে কেরান এবং তামাত্তুকারীদের জন্য 8টি ওয়াজিব কাজ। 1, আল ইহরাম ফিল মিকাত, লুবসুল ইহরাম ফিল মিকাত, মিকাত থেকে ইহরাম বাঁধা, অর্থাৎ ইহরামের কাপড় পরিধান করা প্রত্যেক দেশের নির্ধারিত যে মেকাত রয়েছে সেই মেকাত থেকে ইহরাম বাঁধা। হজ এবং উমরা কোনো ব্যক্তি করতে চাইলে যে এলাকা দিয়ে মক্কায় প্রবেশ করবে, প্রবেশকালে যেই মেকাত তথা নির্দিষ্ট স্থান হজ উমরাকারীর জন্য নির্ধারণ করা হয়েছে সেইখান থেকে ইহরাম বাঁধা ব্যতিরেকে অতিক্রম করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুন্না লাহুন্না ওয়ালিমান আতা আলাইহিন্না লিমান আরাদাল হাজ্জা আউল উমরা। যারা হজ এবং উমরা করতে চায় তাদেরকে নির্ধারিত মিকাত ইহরাম বাঁধা ছাড়া অতিক্রম করতে পারবে না। সারা বিশ্বের মুসলমানদের জন্য 4টি মিকাত। একটি হচ্ছে জুল হুলাইফা, যেটি মক্কার মদিনার অদূরে অবস্থিত, মদিনা শহর থেকে আনুমানিক 12 কিলোমিটার দূরে, এবং মক্কা থেকে সবচেয়ে দূরে অবস্থিত যেটি মেকাত সেটি হচ্ছে মদিনার জুল হুলাইফা। 2 নম্বর করনুল মানাজিল, যেটি নাজবাসীদের তথা দাম্মাম, জুবাইল, রিয়াদ এবং এর আশেপাশের লোকেরা যারা তয়েব দিয়ে গমন করে তাদের জন্য মিকাত হচ্ছে করনুল মানাজিল, যেটাকে সাইলুল কাবিল নামে বর্তমানে আখ্যায়িত করা হয়ে থাকে। 3 নম্বর জুহফা, যেটি সিরিয়াবাসীদের এবং ওই অঞ্চল দিয়ে যারা অতিক্রম করে তাদের জন্য মিকাত। 4 নম্বর ইয়ালামলাম তথা ইয়ামানবাসীদের মিকাত এবং পাক ভারত উপমহাদেশের মুসলমানরা হজ উমরা করতে আসলে তাদের মিকাত হচ্ছে ইয়ালামলাম। বিমানবালা সকলকে বলে দেন, যারা হজ এবং উমরা করতে ইচ্ছুক তারা এখন এহরাম বাঁধুন। 5 নম্বর জাতুল ইরক, ইরাক বাসীদের জন্য এবং ওই রোড দিয়ে যারা অতিক্রম করে তাদের মিকাত। এই পাঁচটি হচ্ছে মিকাত। কেউ হজ এবং উমরা করার ইচ্ছা পোষণ করলে এই স্থান থেকে অথবা এর বরাবর সীমানায় পৌঁছলেই তাদেরকে এহরাম বাঁধতে হবে। দ্বিতীয় হজের ফরজ কাজ হচ্ছে আরাফাতের ময়দানে সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করা। সূর্য ডুবার পর আরাফাত ত্যাগ করবে। কেউ যদি সূর্য ডুবার পূর্বেই আরাফাতের সীমানা ত্যাগ করে তাহলে একটি ওয়াজিব ছুটে যাবে, ফলে তাকে দম দিতে হবে। 3 নম্বর, মুজদালিফায় 10ই রাত্রে, আরাফাতের দিনগত রাত্রে মুজদালিফায় ম্যাক্সিমাম সময় রাত্র যাপন করা। তবে যাদের সঙ্গে মহিলা এবং দুর্বল পুরুষ লোকেরা থাকবে, শিশু বাচ্চারা থাকবে, তাদের জন্য অর্ধেক রাত হইতেই মিনার উদ্দেশ্যে রওনা হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। 4 নম্বর, জামারাতে পাথর নিক্ষেপ করা। 10ই তারিখে জামারাতুল কুবরাতে প্রত্যেক পাথর মারার সময় আল্লাহু আকবার বলতে হবে, বিসমিল্লাহ নয়। অনেকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন, কিন্তু এক্ষেত্রে সহি হচ্ছে শুধু আল্লাহু আকবার বলা। তদ্রূপ 11 এবং 12 তারিখে বা যারা 13 তারিখে অবস্থান করতে চায় তাদেরকেও তিনই জামারাতে পাথর নিক্ষেপ করা। এই 4 দিন অথবা 3 দিনেই পাথর নিক্ষেপ করা, এটা হচ্ছে ওয়াজিব। 5, হালক আও তাকসির, চুল নেড়ে করা অথবা খাটো করা। তবে নেড়ে করাটাই উত্তম, কারণ নেড়েকারীদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দোয়া করেছেন, আল্লাহুম্মা আরহাম মুহাল্লিকিন, আল্লাহুম্মা আরহাম মুহাল্লিকিন, আল্লাহুম্মা আরহাম মুহাল্লিকিন। হে আল্লাহ, যারা মাথা চুল মুন্ডাবে তাদের প্রতি আপনি দয়া এবং রহমত বর্ষণ করুন। চতুর্থবার বলেছিলেন যারা চুল খাটো করে। এই ক্ষেত্রে জ্ঞাতব্য হচ্ছে এই যে চুল যদি আমি খাটো করি তাহলে সমস্ত মাথার চুলই অল্প করে হলেও স্পর্শ করতে হবে। চুলের মাথার কিছু অংশ শুধু কেটে দিলেই এটা তাকসির হিসাবে গণ্য করা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে চুলের দুই একটি স্থানে কেটে দেওয়া, এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কঠোরভাবে নিষেধ করেছেন। 6, যারা তামাত্তু এবং কেরান করবে তাদের জন্য কোরবানি করা, এবং এই কোরবানিটা উত্তম হচ্ছে মিনার সীমানার মধ্যে করা। আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে হারাম এরিয়ার মধ্যে করলেই চলবে। 7, 11 এবং 12 কমপক্ষে এই দুই রাত্র মিনার সীমানার মধ্যে রাত্র যাপন করা, মাবিতুল মিনা যেটাকে বলা হয়। সর্বশেষ 8 হচ্ছে তোয়াফুল ওয়াদা তথা বিদায় তোয়াফ করা। এই 8টি যদি কাহর যদি ছুটে যায় তবেই গাসিন তার উপরে দম ওয়াজিব হয়ে যায়। তবে যদি ভুলবশত অথবা অজ্ঞতাবশত যদি ছুটে যায়, সেই ক্ষেত্রে যখন স্মরণ হবে বা কেউ তাকে স্মরণ করে দিবে, সাথে সাথে যদি সেটা আদায় করে নেয় তাহলে পরে তাকে দম দিতে হবে না। তো ভাইকে বলবো, এই 8টির কোনো একটি যদি নিশ্চিতভাবে ছুটে যেয়ে থাকে তবেই গাসিন দম দিতে হবে। আর যদি ছুটে যেয়ে না থাকে তাহলে কেন আপনি অন্তরে সংশয় পোষণ করে দম দিবেন? মানে আপনি ইবাদত করবেন, অথচ ইবাদত হলো কি না হলো এই রূপ সংশয় পোষণ করা, সন্দেহ পোষণ করা, নিশ্চয় এটি ইমানের ঘাটতিরই পরিচয়। তে এই ওয়াজিবগুলো ছুটে গেলেই দম দিতে হয়, অন্যথায় তাকে দম দিতে হবে না। এই জন্য আপনার আম্মাকে বলুন, যদি এই কয়টি শুনিয়ে দেন, এই কয়টি যদি সঠিকভাবে আদায় করে থাকে তাহলে তাকে দম দিতে হবে না। যারা দম দেওয়ার জন্য তাকে উদ্বুদ্ধ করছে তারা মূর্খ, জাহেল। এই জাহেলদের কথায় কর্ণপাত না করে বরং অন্তরের মধ্যে দৃঢ়তা পোষণ করে যদি ভুল ত্রুটি না হয়ে থাকে তাহলে দম দেওয়ার প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কোরআন এবং সুন্নাহ অনুপাতে জীবন যাপন করার তৌফিক দান করুন।